সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকে সকাল এখান থেকেই ভয়েস ওভার দিতে শুরু করেছি। আমি কথা বলছিলাম গাড়িতে, আর তার সাথে পেছনে ব্যাকগ্রাউন্ডেতে মিউজিকে চলছে। ডেফিনেটলি ওইটা যদি আমি অরিজিনাল ভয়েস দিই তাহলে আমাকে আমি কপিরাইট পাবো। আজকে ভীষণ ব্যস্ত স্কেজুয়াল, সকাল সকাল বেরিয়ে পড়েছি। দেখো আকাশটা এখনও পর্যন্ত মেঘলা আছে, কিন্তু ঠান্ডাও আছে ওয়েদারটা। আর কোনো ফ্লারিস বা কোনো স্নো গ্রাউন্ডেতে নেই, মাঠেতে নেই। আর ভীষণ সুন্দর সুন্দর সমস্ত ফুল বেরোতে শুরু করে দিয়েছে এই স্প্রিংয়েতে। পুরো উইন্টারেতে এই সমস্ত গাছগুলো দেখলে মনে হয় যে গাছগুলো মারা গেছে, পাতা থাকে না, খালি ডালগুলো। আর এই যে স্প্রিংয়েতে একটুখানি মাঝে মাঝে ভালো ওয়েদার থাকে, তার মধ্যে হঠাৎ করে সুন্দর সুন্দর সমস্ত কুড়ি বেরিয়ে ফুল ফুটে ওঠে। আর এইটা হচ্ছে যতদূর মনে হয় লিলি বোধহয় বলে। খুব সুন্দর এই ফুলগুলোতে গন্ধ আসে। নর্থ আমেরিকাতে বেশিরভাগ ফুলেতে কোনো গন্ধ থাকে না, কিন্তু এই এই লিলিগুলোতে বেশ সুন্দর গন্ধ। চলে এলাম ডেন্টাল অফিসেতে, মানে পার্কিং, গাড়ি পার্ক করব। এক পাশেতে মাটি, সেটা অফিসের ডেন্টাল অফিসের কাছে, আরেকটা দূরেরটা সেটা কংক্রিট ফ্লোর। তো ভাবছি আজকে কংক্রিট ফ্লোরেতেই গাড়িটা পার্ক করে ভেতরে যাব। কথা বলতে বলতে চলে এলাম এই ডেন্টাল অফিসটা সেকেন্ড ফ্লোরেতে। আর চারপাশেতে দেখো এই সমস্ত ওয়ালেতে গেম গেম বক্স রাখা আছে, বাচ্চারা ওখানে গেম খেলতে পারে। আমরা রেজিস্টারতে রিসেপশনের কাছে রেজিস্টার করে এবারটা চলে এলাম এই রিসেপশন এরিয়াতে, ওয়েটিং এরিয়াতে। আর দেখো কত বাচ্চা, আজকে অনেক পেশেন্টসরা এসেছিল, বেশ ভিড়। ইউজুয়ালি এত ভিড় থাকে না। আর পরে দেখলাম এই অফিসটার ভেতরেতে, অফিসটার ভেতরটা অনেক বড়, কিন্তু না সব সময় জাস্ট অর্ধেক অফিসই মানে ইউজ করা করতো, বেশি হাইজেনিস্ট বা ডেন্টিস্টরা থাকতো না। কিন্তু আজকে গিয়ে দেখলাম যে ভেতরেতে অনেক অনেকে কাজ করছে। আমরা বেশ অনেকক্ষণ ধরেই ওয়েট করছিলাম, আমাদের ওয়েটিংটা আজকে লং ছিল। কোথাও গেলে ইচ্ছা করে না ইউজুয়ালি না, এরা ভীষণ অন টাইমেতে অন টাইমেতেই ডেকে নেয়, কিন্তু আজকে জানি না কি হয়েছে। আমরা দুবার উঠে গিয়ে জিজ্ঞেস করে এসেছিলাম রিসেপশনিস্টদেরকে যে ডাকা হয়েছে বা হবে কি না। তারপরে চলে এলো আরমানি ডেন্টাল রুমেতে। আর দেখো কত ধরনের ইকুইপমেন্টস চারপাশেতে আছে।
আর এইখানেতে আজকে আর মানে মানে কোনো ডেন কোনো ক্যাভিটি নেই, তো গুড নিউজ। আর আর এই যে ডেন্টাল অফিসেতে ওরা এক ধরনের ক্লিন পেস্ট ইউজ করে যেটা দাঁত ক্লিন করে। জানো তো কি সুন্দর পরিষ্কার হয়ে যায় না, কত ঝকঝক করে দাঁতগুলো। আমরা যতই পেস্ট ইউজ করি কিন্তু ওই ধরনের না শাইন, আমার তো আমার তো মনে হয় যে ওই ধরনের শাইন হয় না দাঁতগুলো। আর এখানে দেখো এই টাবটা আমার এত সুন্দর লাগে, মোলারের শেপেতে দুটো টাব রেখে দিয়েছে, আমার দেখতে ভীষণ ভালো লাগে। যতবার আসি এই কর্নারটা আমি একটুখানি ভিডিও করে নিই।
হুম হুম।
আর কত ধরনের সমস্ত গাছ লাগিয়ে রেখেছে, বেশ সুন্দর লাগে দেখতে, তাই না?
সরি।
আর একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি, আমরা যেখানে ডেন্টাল অফিসের কর্নারেতে বসেছিলাম সেইখানে দেখো এই অনেক বিল্ডিং আর চারপাশেতে অনেক সরি অনেক রুমস, আর চারপাশেতে লেখা আছে কোনো ভিডিওগ্রাফি আর ফটো নেবার নিতে পারবে না। তারপরে কাজ হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে আসছি। আর এরপরে আমাদেরকে দুটো গ্রোসারি স্টোরেতে যাওয়ার আছে। আমার মেইন জিনিস ইন্ডিয়ান গ্রোসারি স্টোরেতে যাওয়ার আছে। ঘরেতে কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে। কিছুদিন আগে চাইনিজ দোকানেতে গেছিলাম, ওখানে কাঁচা লঙ্কা কিনেছিলাম, কিন্তু না কাঁচা লঙ্কা ওখানকার কাঁচা লঙ্কা দেখতে ঠিক, কিন্তু ঝাল বেশি ঝাল ছিল না। আর ইন্ডিয়ান গ্রোসারি স্টোরেতে যে কাঁচা লঙ্কাগুলো পাই সেটা তো আমাদের দেশের মতন, হয়তো দেশ থেকেই আসে। আর এইখানেতে দেখো কি সুন্দর এই চার্চটা না, এই পুরনো সিটিতে থাকি, এখানকার এখানকার কত কত বাড়িগুলো এত সুন্দর আর্কিটেক্টস, আর স্পেশালি এই চার্চগুলো ভীষণ সুন্দর দেখতে। আর তারপরে বাইরে বেরোলে আর মানি ম্যাকডোনাল্ডেতে কিছু কিনতে পছন্দ করে, আমি আর বদার করি না, এখনও ছোট আছে, এই ম্যাকডোনাল্ড খেতে ইচ্ছা করছে ইচ্ছা করছে পরে আবার খেতে ইচ্ছা করবে না। আজকে ও Mac chicken sorry chicken nuggets কিনবে, আর ড্রিঙ্কস ড্রিঙ্কসও কিনবে, স্প্রাইট। দেখো আজকে এখন তো বেশ কালো কালো মেঘলা আছে, হয়তো ফ্লোরিজ পড়তে পারে, হালকা বরফ পড়তে পারে। আমরা অর্ডার দিয়ে এখন দাঁড়িয়ে আছি নেবার জন্য। সবসময় দেখেছি চিকেন নাগেটস ওরা একটুখানি সময় নেয়, চিকেন বার্গার বা সমস্ত বার্গার্সগুলো প্যাক করে বানানো থাকে এক্সট্রা, কিন্তু চিকেন নাগেটস যখন অর্ডার দেওয়া হয় তখন একটুখানি ওয়েট করতে হয় আমাদেরকে। ভেতরে যাইনি, বাইরে থেকেই আমরা নিয়ে নিয়েছি। যা হয় ভেতরে গেলে গাড়ি পার্ক করে আবার ভেতরে যাও, সেটা না করে আমরা ড্রাইভ থ্রুতেই অর্ডার দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি।
আর ফানি জিনিস দেখো, ইউজুয়ালি এখানেতে মানে টোয়েন্টি পিস চিকেন নাগেটস বা টেন পিস চিকেন নাগেটস থাকে। আর আমি জানতাম না সিক্স বা ফোর পিস চিকেন নাগেটসও পাওয়া যায় বলে। তো আজকে আর মানি টেন পিসেস চিকেন নাগেটস নিয়েছে আর দুটো দুটো প্যাক দিয়েছে। আমি বলছি দাঁড়া দাঁড়া একটুখানি ভিডিও করে নি। দেখো একটাতে ten ten six and four আছে।
Four and six कैसा कैसा?
তারপরে চলে এলাম ওয়ালমার্টেতে। ওয়ালমার্টেতে আমাদের বেশি জিনিস কেনার নেই, মেন জিনিস আমাদের ইন্ডিয়ান গ্রোসারি স্টোর থেকেই কেনার আছে। তো একটুখানি একটুখানি ব্রেড আর বাটার আর দুধ এখান থেকে কেনার আছে, তাই এখানে গেলাম। আর সত্যিকারের সমস্ত জায়গাগুলো ওয়ালমার্টের এত বড় বড় স্টোরটা, চারপাশেতে খালি জিনিসপত্র দিয়ে ভরা। এইগুলো দেখো কি ফুলগুলো কি সুন্দর, সরি ফ্রুটসগুলো কি সুন্দর করে পরিষ্কার করে সাজিয়ে রেখেছে। এগুলো মানে দেখলেই মানে কিনতে ইচ্ছা করে। আর আরেকটা জিনিস হচ্ছে এই ফ্লাওয়ারের কর্নারটা, মাঝে মাঝে খুব সুন্দর ফ্রেশ ফ্লাওয়ার্স আসে। আজকে দেখলাম যে একদম ফ্রেশ ফ্লাওয়ার্স আছে, কিন্তু আমি আর কিনলাম না, ঠাকুরের জন্য কিনলে ভালোই হতো, কিন্তু আর কিনিনি। কিন মানে গোলাপ ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে। এই গোলাপ ফুলগুলো আপনার কোনো গন্ধ নেই, কিন্তু দেখতে সুন্দর থাকে। আর জানি না কি কিছু কেমিক্যাল দিয়ে রাখা থাকে, বেশ মানে দুই সপ্তাহের মতন না ফ্রেশই থাকে। এক সপ্তাহ তো খুবই ভালো ফ্রেশ থাকে, আর আরেক সপ্তাহ মানে পনেরো দিন বেশ ভালোই চলে যায় ফুলগুলো। আর এটা বেকারি সেকশন, এখান থেকে স্পেশাল ব্রেড আমরা নিই, ওইগুলো নিয়ে তারপরে বেরিয়ে আসছি। আর তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে দিচ্ছি এই শপিং সেন্টারটা। আর ওয়ালমার্টটা এখানে না চারটে, আমাদের এই সিটিতে না চারটে ওয়ালমার্ট আছে। আমি আমাদের এই জানাশোনা এই ওয়ালমার্টটা যেতে পছন্দ করি, কারণ সব জায়গায় চেনা আছে কোথায় কী জিনিস পাবো। তারপরে চলে এলাম এইখানটা, এটা হচ্ছে বাংলাদেশি গ্রসারি স্টোর। কিন্তু যেটা বলছি বাংলাদেশি আর আমাদের তো একই খাবার, তাই এখানেতে সমস্ত একই জিনিস পাওয়া যায়। মেইন জিনিস এসেছি কাঁচা লঙ্কা কেনার জন্য। আর রেড লাইটেতে দাঁড়িয়েছিলাম, এখন গ্রিন হয়েছে। আর ভেতরটা আর ভিডিও করিনি, কারণ ওখানে চারপাশে লোকেরা দেখতে থাকে, ভিডিও করতে অসুবিধা লাগে, মনে হয় যে কি দেখছে। এখানে কিনে নিয়েছি মাছ, মাটন আর কাঁচা কলা, যা খালি কাঁচা লঙ্কা কিনতে গেছি আর এতগুলো গ্রোসারি করে চলে এসেছি। কারণ দেখো এই সমস্ত কুমড়ো, বেগুন, পুঁই শাক, লাউ এগুলো আর ওয়ালমার্টেতে এত পাওয়া যায় না, তাই এখানে গেলে লোভই লেগে যায়, আবার কবে আসবো। মাছ আর মাংস সেগুলো তো ফ্রিজারেতে রেখে দেওয়া হবে। আর চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা দেখে না সেলেতে ছিল, চিংড়ি মাছটা দেখে কিনে নিলাম, কিন্তু পরে ঘরে এসে এত অসুবিধা লাগছিল। সবসময় আমি না প্যাকেটেতে পুরো ক্লিন কিনি, কোনো গায়ের খোসা ছাড়াতে হয় না, কিন্তু এইখানেতে এইগুলো এক একটা খোসা ছাড়াতে আমার খুব অসুবিধা লাগছিল। এখনও কিছু এখানে টমেটো আর, আর আদা কিনে নিলাম। তো thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য, অনেক অনেক ভালোবাসা রইল। আবার দেখা হচ্ছে পরের এপিসোডে। আর এই পুঁই, পুঁই সরি এটা পুঁটি মাছ, পুঁটি মাছটা আরমানির প্রচণ্ড পছন্দ লাগে, খুব তেলেতে ভেজে ক্রাঞ্চি ক্রাঞ্চি খায়। চলো, অনেক অনেক ভালোবাসা রইল, বা বাই।